নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। শ্রীরামকৃষ্ণ মন্দির এক কথায় অপূর্ব নিদর্শন, সর্বধর্ম সমন্বয়ের এক অসাধারণ মন্দির হল শ্রীরামকৃষ্ণ মন্দির। আপনারা যারা বেলুড় মঠে এসেছেন, বেলুড় মঠ দেখেছেন, সারা পৃথিবীতে যত শ্রীরামকৃষ্ণ মন্দির আছে তাদের গঠন বৈশিষ্ট্য মোটামুটি একই রকমের, বিভিন্ন চূড়া বিশিষ্ট। কিন্তু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে কামারপুকুরে ঠাকুরের জন্ম ভিটেতেই। এই মন্দির যারা দেখেছেন আর বেলুড় মঠের মন্দির বা অন্যান্য শ্রীরামকৃষ্ণ মন্দির যারা দেখেছেন তারা হয়তো খেয়াল করে দেখবেন কামারপুকুরের যে শ্রীরামকৃষ্ণ মন্দির সেটির একটি বিশিষ্টতা রয়েছে, এক অসাধারণ বিশিষ্টতা। কি সেটি? সেই নিয়েই আমাদের আজকের আলোচনা। কামারপুকুরের মন্দিরের বিশিষ্টতা এখানেই, সব মন্দিরের থেকে পার্থক্য এখানেই, সেটি হলো কামারপুকুরের শ্রী মন্দিরটি এক চূড়া বিশিষ্ট। কিন্তু কেন এমনটা হলো? সব জায়গার থেকে কেন কামারপুকুরের মন্দিরটি এক চূড়া বিশিষ্ট হলো, অন্যান্য স্থানের মন্দিরের মতো হলো না? সেইটি আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন, জানা দরকার। তাহলে চলুন সেই আলোচনা শুরু করা যাক। সারদা মা বলছেন, তোমরা কামারপুকুরের মন্দির করবে এক চূড়ো, যেমন যাত্রা সিদ্ধির মন্দির। ঠাকুরের মন্দিরে রঘুবীরকে রেখো না, রঘুবীরের ঘরেই রঘুবীর থাকবেন। রঘুবীর অর্থাৎ রঘুবীর এনেছিলেন উনি, অর্থাৎ আমার শ্বশুর মহাশয়, নিজের মাথায় করে মাটি এনে ঘরের মেঝেতে শীতলার আসনটি করেছিলেন। আমার ঘর যেমন আছে তেমনি থাকবে। তাহলে কামারপুকুরে যে মন্দিরটি হলো সেটি মায়ের নির্দেশেই হলো। মা বলেছিলেন যে কামারপুকুরের মন্দির হবে এক চূড়া বিশিষ্ট। মায়ের নির্দেশেই কামারপুকুরের মন্দির তৈরি হয়েছে। আশা করি আজকের এই নতুন তথ্য জেনে আপনাদের ভালো লাগলো। আর কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টসই হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও বানাবার একটা অনুপ্রেরণা। আর যদি ভালো লেগে থাকে আরও অনেককে জানাবার জন্য আপনারা অবশ্যই খুব বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।